আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা কিভাবে নগদ থেকে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, তো আজকে আপনাদের সেই সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আপনারা নগদ অ্যাপসে লগ ইন করে নেবেন। আমি নগদ অ্যাপসে লগ ইন করে নিয়েছি। নগদ অ্যাপসে লগ ইন করার পর এই ট্রান্সফার মানি, এই ট্রান্সফার মানি যে আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে একটি ক্লিক করে দিবেন। আমি ট্রান্সফার মানি অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে নগদ থেকে ব্যাংকে ট্রান্সফার করার জন্য আমরা দেখতে পাচ্ছি ভিসা কার্ড এবং সোনালী ব্যাংক। তা আমরা যেহেতু ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করব, সেহেতু আমাদের সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো যাবে এবং ভিসা কার্ডের মাধ্যমে সরাসরি টাকা পাঠানো যাবে। তো যেহেতু এখানে ইসলামী ব্যাংক সরাসরি কানেকশন নাই, তো সেহেতু আমরা ভিসা কার্ডের মাধ্যমে ইসলামী ব্যাংকে টাকা পাঠাবো। যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং যারা ভিসা কার্ড নিয়েছেন তারা এখানে ভিসা কার্ডে ব্যবহার করে টাকা পাঠাতে পারবেন। এখন বলা যাক যাদের ভিসা কার্ড নেই, অর্থাৎ অ্যাকাউন্ট রয়েছে ব্যাংকে কিন্তু কোনো কার্ড নেননি, তাহলে তারা কী করবেন? তাহলে তারা ইসলামী ব্যাংকের এই সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করবেন। ইসলামী ব্যাংকের এই সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করবেন। এই সেলফিনে প্রবেশ করার পর আপনারা এই কার্ড অপশন যে দেখতে পাচ্ছেন, এই কার্ড অপশনে ক্লিক করবেন। কার্ড অপশনে ক্লিক করার পর এখানে প্রথম দেখুন একটা মাস্টার কার্ড দেখাচ্ছে, এটা কিন্তু একটা মাস্টার কার্ড। এটা হচ্ছে ভার্চুয়াল কার্ড ইউনিয়ন পে। কিন্তু আপনাদের বিকাশ থেকে যদি ইসলামী ব্যাংকে টাকা আনেন অবশ্যই একটা ভিসা কার্ড লাগবে। তার জন্য একটি দেখুন ইসলামী ব্যাংকের এই সেলফিন অ্যাপের ভিতর একটি ভার্চুয়াল ভিসা কার্ড রয়েছে। আমি মার্ক করে দেখাচ্ছি। এই ভিসা কার্ডটি আপনারা ব্যবহার করে এখানে ভিসা কার্ডের নাম্বার এবং এখানে যে সিভিভি কোড আছে, এখানে এই সিভিভি কোড এবং কার্ড নাম্বার এবং এক্সপায়ার ডেট, এই তিনটা অপশন ব্যবহার করে আপনারা এই ভিসা কার্ডের মাধ্যমে নগদ থেকে ইসলামী ব্যাংকে টাকা জমা দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা নগদ থেকে ইসলামী ব্যাংকে টাকা জমা দিবেন। তো প্রথমে নগদ অ্যাপসে লগ ইন করার পর এই ট্রান্সফার মানি যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই ভিসা কার্ডের উপরে ক্লিক করে দিবেন। ভিসা কার্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে কার্ড নাম্বার দিতে বলতেছে। তো আপনাদের যে 16 ডিজিটের কার্ড নম্বরে 16 ডিজিটের কার্ড নম্বরে দিবেন।
আমি আমার কার্ড নাম্বারটি দিলাম, দিয়ে এই প্রসেসটে ক্লিক করে দিবেন। এখানে টাকার পরিমাণ উল্লেখ করে দিবেন। আমি 500 টাকা ট্রান্সফার করবো আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে, দেখি কত টাকা চার্জ করে। পরবর্তীতে ক্লিক করে দিবেন। 500 টাকায় 7 টাকা 50 পয়সা, তাহলে আপনার 1000 টাকায় আপনার 15 টাকা চার্জ কেটে নেবে। এখন পিন পেস্ট করে ওকেতে ক্লিক করে দিবেন, পরবর্তীতে ক্লিক করে দিবেন। ব্যাংকে টাকা করার জন্য আপনার ট্যাপ করে ধরে রাখুন। লোড নিচ্ছে, মনে হয় নেট কানেকশন অনেক স্লো।